প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, এই শেরপুর জেলার শ্রীবরদী উপজেলা মাটিভাটা গ্রামে সুন্দর প্রতিভাবান একজন, এত সুন্দর তার গানের প্রতিভা। আসলে এখন আমরা তার কাছ থেকেই তার গানের প্রতিভা আপনাদেরকে গান অবশ্যই শুনবেন এবং শুনে সকলেই কমেন্ট, লাইক এবং শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। আপার নাম হচ্ছে সুবেদা বেগম। আপার নাম হচ্ছে সুবেদা বেগম। এখন শুনুন আপার কণ্ঠে সুমধুর গান।
যদি এসে থাকো দয়াল তোহরাতে কাঙ্গাল, আমার নিয় পার করিয়া দয়াল, আমার নিয় পার করিয়া দয়াল, আমার নিয় পার করিয়া, ওহ মাওলা আমার নিয় পার করিয়া। ওপারে সাজাইয়া তরি দয়াল আমার আছো বসি, ওপারে সাজাইয়া তরি মাওলা আমার আছো বসি দয়াল, ওই নৌকা নিও আমায় তুলিয়া মাওলা, ওই নৌকা নিও আমায় তুলিয়া দয়াল, আমার নিও পার করিয়া, ও মাওলা আমার নিও পার করিয়া। দয়াল তোমার নামের গুণে ভাটি নদী যান চলে, মাওলা তোমার নামের গুণে ভাটি নদী যান চলে দয়াল, ওই স্রোতে তুরি দিলাম ভাসাইয়া মাওলা, ওই স্রোতে তুরি দিলাম ভাসাইয়া দয়াল, আমার নিয় পার করিয়া, ও দয়াল আমার নিয় পার করিয়া। যদি এসে থাকো দয়াল তোহরাতে কাঙ্গাল, আমার নিও পার করিয়া মাওলা, আমার নিও পার করিয়া, দয়াল আমার নিও পার করিয়া, ও দয়াল আমার নিও পার করিয়া।